Subscribe to the channel for getting more update and stay with us. Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। This is me, Noor is here. Hope সবাই ভালো আছেন। আম, আমি আসলে আহ, আমার যে প্রিভিয়াস ভিডিও আছে কিছু, ওগুলো লেন্দি হওয়ার একটাই রিজন, স্টেপ বাই স্টেপ সবগুলো ফুল প্রসেস বলতে হয়েছে অস্ট্রেলিয়া অ্যান্ড ইউএসএ নিয়ে, that's why, that's how. যাই হোক, আমি আজকে শর্টলি, খুব শর্ট করে আপনাকে এই ভিডিওটা বলা, বারবারই বলছিলাম যে লাস্ট যে ভিডিওটা আপলোড দিলাম ওটা হচ্ছে তারও কিছুদিন আগে করা। অ্যান্ড আজকের আজকের যেটা করছি আমি জানি না এটা কখন আপলোড হবে, বাট এটা আমি এই জন্যই আপনাদের জন্য ওখানেই বলেছি যে অস্ট্রেলিয়ার যে মাইগ্রেশন স্ট্র্যাটেজি চেঞ্জটা এসেছে ওটা নিয়ে আমি কথা বলবো। কিন্তু যদিও মাসখানেক আগে আমি আপনাদেরকে চেঞ্জগুলো আসতে পারে বলেছি, ঠিক আছে? সো আমি ওই লিঙ্কটাও দিয়ে রাখবো, আর কি কি চেঞ্জ এসেছে ওটা নিয়ে আমি আবার হোল ডিসক্রিপশন ডিসক্রাইব করবো না শুধু শুধু, কারণ আমি আপনাদেরকে একটা লিঙ্ক শেয়ার করবো অস্ট্রেলিয়ান হোম অ্যাফেয়ার্সের। কাইন্ডলি ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা আমার প্রিভিয়াস ভিডিও দেখে নেবেন অ্যান্ড অস্ট্রেলিয়ার হোম অ্যাফেয়ার্সের যে লিঙ্কটা শেয়ার করবো ওটা দেখে নেবেন। ওটাতে সব লাইন বাই লাইন সব এভরিথিং ডিসক্রাইব ডিসক্রিপশন ডিসক্রাইব করা আছে। সো আপনারা এই রুলস রেগুলেশনগুলো চেঞ্জটা জেনে নিবেন। অ্যান্ড যেহেতু এজ লিমিট আসছে থার্টি ফাইভ ইয়ার্সের একটা আফটার ওয়ার্কিং, আমি I mean after graduation R post graduation post working ভিসাতে। So আমি বলবো যারা অলরেডি এসেছেন, এসে পড়েছেন, তারা তো টেনশনে আছেন যে কি করবেন জানেন না, যে স্টাডি শেষ করলে এখন কি হবে। কারণ অলরেডি একে তো একটা age limit issue, then second issue হলো, সেকেন্ডলি হচ্ছে আপনার মানে আপনার আফটার আফটার গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্রাজুয়েশনের যে টাইম লিমিটটা ছিল স্টে করা টেম্পোরারি ভিসা দিয়ে, ওটার একটা প্রবলেম আসছে। সো ওটার ওটার একটু কমে যাচ্ছে টাইমটা। সো সব মিলিয়ে সবাই টেনশনে আছে। কিন্তু যারা কিনা আসতে চাচ্ছেন তাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো আপনারা ভালো করে এই জিনিসটা স্টাডি করবেন। এই যে সো যারা কিনা অলরেডি যারা অ্যাপ্লাইয়ের চিন্তা ভাবনা করছেন অস্ট্রেলিয়ার জন্য, আমি বলবো তারা কাইন্ডলি একটু, যেহেতু থার্টি ফাইভ ইয়ার্স এর একটা ব্যারিয়ার আছে, সো তারা অবশ্যই অ্যাপ্লাই এর আগে মাস্ট বি আপনি একটু ভালো করে স্টাডি করে দেন ডিসিশন নেবেন যে আসলে এখানে আপনার যদি ওই টাইমটাতে মানে আপনার থার্টি ফাইভ ক্রস করে তখন আপনার কি কি ইস্যু হতে পারে অ্যান্ড এটা ওয়াইজ হবে কিনা আপনার জন্য। সো ভালোভাবে জেনে শুনে ডিসিশন নেবেন, এটা একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে। আমি যেহেতু লিঙ্কটা শেয়ার করব, আর আমার পেজের আমার চ্যানেলের বায়োতে একটা পেজ লিঙ্ক আছে, ওখানে নক করতে পারেন যে কোনো যে কোনো যারা যারা স্টুডেন্ট অলরেডি আমাকে নক করেছেন, বিভিন্ন সময় প্রবলেম সলভ করার ট্রাই করেছি, করছি। সো যারা যারা আর কোনো কোশ্চেন থাকে বা কোয়ারিজ থাকে, you can contact with me here. And must আমি বলবো যে প্রিভিয়াস যে ভিডিওগুলো ওগুলো লেন্দি হওয়ার তো রিজন বললাম, অ্যান্ড এখন আমি চাইবো যে শর্টলি আপনাদেরকে জাস্ট শর্ট ব্রিফিং দিতে যে আমি, আমি যে কোনো টপিক পেলে ওটার উপর। বাট আমি জানি না এটা কতটুকু পসিবল হবে, কারণ যে কোনো একটা টপিক হোক, যে কোনো একটা চেঞ্জ রুল রেগুলেশন বা ভিসা রিলেটেড হোক, ওটা ডেসক্রাইব করতে একটু ভিডিও লেন্দি হয়ে যায়। সো কাইন্ডলি সাথে থাকবেন, সাপোর্ট দেওয়ার জন্য thank you. And অবশ্যই অ্যাজ অলওয়েজ আমি যেমন বলি দোয়া করবেন। অ্যান্ড আমি আপনাদেরকে বলবো যে যারা অলরেডি চলে এসেছেন বর্ডার ক্রস করে, তাদের দেখা যায় আমরা তাদের অনেকের মধ্যেই আমরা যারা স্টাডিতে আছি তারা জানি না যে এখন কোন স্ট্রিমটা চুজ করবো বা কোন লাইন কোন লিঙ্কটাতে গেলে ভালো হবে, কোন লাইনটাতে চুজ করলে ভালো হবে। যাদের ধরেন অনেকে আছে যাদের থার্টি ফাইভের মতো হয়ে যাচ্ছে, তাদের অনেকে দেখা যায় আফটার মাস্টার্স দেখা যায় তারা চিন্তা ভাবনা রেখেছিল, প্ল্যানে রেখেছিল যে ফ্যামিলি ডিপেন্ডেন্ট যারা আছে, দেখা যায় ভাই এসেছে তার ওয়াইফ আসেনি, কিংবা আপু এসেছে তার হাজব্যান্ড আসেনি, তারা অ্যাপ্লাই করে দিবে। তো অনেকে দেখা যায় এই ক্ষেত্রে রিজেক্ট হচ্ছে, অনেকে আবার ভিসা পেয়েও যাচ্ছে। কিন্তু যাদের পুরোপুরিভাবে প্ল্যান ছিল যে সামনে ওরা ওরা সামনে ভালোভাবে মানে ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করবে, তারা খুব বেশি ডিপ্রেস হয়ে যাচ্ছে, ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছে যে কি করবে সামনে। So before you you uh, if you if you want to go for any plan or anything uh, to go anywhere, any any countries, think twice. দরকার হলে বারবার ভাবুন, বারবার চিন্তা করুন, ওখানে যে ব্যারিয়ার গুলো আছে ওগুলো ভালোভাবে জেনে নিন। কারণ যখন বর্ডারটা ক্রস করে ওই কান্ট্রিতে চলে যাবেন তখন ওটা চেঞ্জ করতে কিংবা কোনো একটা রুলস রেগুলেশনে চেঞ্জ আসলে ওটা আবার চুজ করতে একটু প্রবলেম হয়ে যায়। সো যারা খুব ভালোভাবে মনে করেন যে একরকম ভাবে বর্ডার ক্রস করলেই হলো, ওখানে গিয়ে আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবো, but it's not so easy. So subject বলেন বা কোনো একটা ক্যাটাগরি চুজ করলেন বললেন বলেন, ওটা আগে থেকে ভালোভাবে কাইন্ডলি চিন্তা ভাবনা করে ভালোভাবে অ্যাপ্লাই করবেন কাইন্ডলি। আমি কাউকে ডিমোটিভেট করছি না বা কাউকে ভুল ভালো অ্যাপ্রোচও দিব না যে অ্যাপ্লাই করুন চলে আসুন এখানে খুব ভালো। সব দেশে সব দেশে এই ধরনের রুলস রেগুলেশন চেঞ্জ হচ্ছে স্টাডিতে, যারা স্টাডি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছে। সো ভালোভাবে আপনাকে জেনে নিতে হবে, জেনে শুনে দেন আপনি ওয়াইজ ডিসিশন নিতে হবে যে আপনি এখানে অ্যাপ্লাই করবেন কিনা। সো সো তারা যেহেতু একবার রুল করে ফেলেছে, সো আপনি যেন আপনার স্টাডি শেষ করেই আপনি টিআর নিয়ে কিছুদিন থাকতে পারেন ফোর এইট ফাইভ ভিসাতে, কিংবা আপনি ওয়ার্ক প্রসেস অ্যাপ্লাই করবেন করতে পারেন। সেজন্য আপনার উচিত যে এজ লিমিটটা মাথায় রেখেই এভাবে অ্যাপ্লাই করা। অ্যান্ড then apply করার পর আপনি আসবেন কিনা বা আপনি এই কান্ট্রি চুজ করবেন কিনা এটা আপনাকে বারবার ভেবে দেখা উচিত। যেহেতু একটা একটা ব্যারিয়ার আছে, সো এটা মাথায় রেখে অবশ্যই কাজ করবেন, যেন আসলে আপনি চেঞ্জ করা বা চেঞ্জ করা নিয়ে কাজ করা, ইভেন ওটা নিয়ে আবার একটা হ্যাসেলে পড়ে যাওয়া, এগুলো যেন আপনাকে না ফেস করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।